আচ্ছা, আপনি একটি লোন নিতে চাচ্ছেন, এখন আপনি লোনের অ্যামাউন্টটা সম্পর্কে জানলেন যে আপনি আপনি পাঁচ লাখ টাকা ধরুন একটি জায়গা থেকে লোন নিচ্ছেন। এখন আপনাকে এই পাঁচ লাখ টাকার প্রেক্ষাপটে আটচল্লিশ হাজার টাকা করে প্রতি মাসে আপনাকে ইনস্টলমেন্ট দিতে হবে এবং এটা দিতে হবে হলো বারো মাস পর্যন্ত, তাহলেই কিন্তু আপনার এটা পরিশোধ হয়ে যাবে। এখন আপনি জানতে চাচ্ছেন তাহলে আপনার কাছ থেকে ইন্টারেস্ট নিচ্ছে কত। বিশেষ করে এনজিওগুলো আছে, এখান থেকে যারা আমরা লোন নিই তাদের কিন্তু দেখা যায় যে রেটটা অনেক বেশি পড়ে যায়, বাট এটা আমরা অনেকেই হিসাব করতে পারি না। ব্যাংকে কিন্তু বলে দেয়, বাট এনজিওগুলোতে কিন্তু এটা বলে না। তারা শুধু লোনের অ্যামাউন্ট বা কত করে ইনস্টলমেন্ট এবং কত মাস পর্যন্ত দেবেন এইটা বলে থাকে। তো এই প্রেক্ষাপটে আমরা এটা যেভাবে বের করতে পারি, দেখুন ইকুয়াল দিয়ে আমরা রেট নামে একটি ফাংশন আছে, এই রেট ফাংশনকে ব্যবহার করব এবং এনপিইআর মানে হলো কতগুলো ইনস্টলমেন্ট আপনি দিবেন। যেমন আমি এখানে বারো মাস এইটা আমি সিলেক্ট করলাম, তারপরে কমা দিলাম এবং পিএমটি এটা মানে কি যে আপনার ইনস্টলমেন্ট কত টাকা করে। তো এটা হলো আমার এখানে যে আটচল্লিশ হাজার টাকা করে। অবশ্যই ইনস্টলমেন্টটা কিন্তু নেগেটিভ ভ্যালুতে রাখবেন, যেমন এখানে দেখুন আমি কিন্তু মাইনাস দিয়ে দিয়েছি। তারপর হলো কমা দিবেন এবং পিভি মানে হলো যে প্রেজেন্ট ভ্যালু, মানে আপনার লোনের অ্যামাউন্টটা কত, লোনের অ্যামাউন্টটা হলো উপরে যে পাঁচ লাখ দিলাম এবং তারপরে ব্র্যাকেট ক্লোজ দিয়ে আমি এন্টার দিলাম। এখন এখানে এটা যেভাবে দিয়েছে এইটাকে আমরা কি করবো, এটা মান্থলি দিয়েছে, আমরা জাস্ট এইটাকে এই যে দুইটা ক্লিক করে এটা লাস্টে এসে আমরা গুণ দিয়ে দেবো বারো, তাহলে আপনার ইন্টারেস্ট কত নিচ্ছে আমরা কিন্তু খুব সহজেই পেয়ে গেলাম যে এখানে আমার ইন্টারেস্ট নিচ্ছে প্রায় সাতাশ পার্সেন্ট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।